গাইস, আমি এখন আছি প্যারিস রোডে, আর আপনি বিশ্বাস করতে পারবেন না আমি কতটা লাকি। আপনারা যদি বিশ্ববিদ্যালয়ে চান্স পান তাহলে আপনাদের ওরিয়েন্টেশন এখানেই হবে। বাট I guess আপনারা শব্দ শুনতে পারতেছেন।
আজকের এই ভিডিওতে আমরা ঘুরে দেখব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সম্পূর্ণ ক্যাম্পাস। শুরু করব মেইন গেট থেকে, তারপর একে একে যাব হল, একাডেমিক ভবন, কেন্দ্রীয় গ্রন্থাগার এবং পরিবহন মার্কেট। সেখান থেকে পা বাড়াবো ইবলিশ চত্বর, রেলগেট, স্টেশন মার্কেটের দিকে। তারপর ঘুরে দেখব শহীদ বধ্যভূমি, কেন্দ্রীয় মসজিদ, মুক্তমঞ্চ, ক্যাফেটেরিয়া, সবুজ পার্ক, নানা চত্বর ও রাবির প্রতিটি ঐতিহাসিক এবং জনপ্রিয় স্পট। প্রতিটি জায়গায় আছে আলাদা এক অনুভূতি, আলাদা এক গল্প। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করি আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ভ্রমণ একেবারে মেইন গেট থেকেই।
তো it's a perfect day in Rabi. Guys, আমি এখন আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে। দেখতে খুব সাধারণ হলেও এর মধ্য দিয়ে পা রাখার মাধ্যমে শুরু হয় এক নতুন জগতের। চলুন আমরাও ভেতরে প্রবেশ করি।
ক্যাম্পাসে প্রবেশ করতেই হাতের বাম সাইডে দেখতে পাবেন একটা বিশাল মাঠ।
আপনারা যারা ক্রিকেট ভালোবাসেন এবং এই ভার্সিটিতে ভর্তি হওয়ার স্বপ্ন আছে, মাঠটা ভালো করে দেখে রাখুন, কোথায় কোথায় ছয় মারবেন। এই যে লেগ সাইড, এই যে গাছের উপর দিয়ে মারতে হবে কিন্তু।
আর মাঠের এক পাশে রয়েছে একটা অসাধারণ ভাস্কর্য সাবাস বাংলাদেশ, যেটা মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণে নির্মাণ করা হয়েছিল। এই ভাস্কর্যের পাশেই কিন্তু আরেকটা খুবই পরিচিত দৃষ্টিনন্দন স্ট্রাকচার আছে, একটা খোলা বই, যেন আপনাকে বিদ্যাগ্রহণের আমন্ত্রণ জানাচ্ছে। আর ওই যে দেখছেন পিছনেই সিনেট ভবন।
মেন গেট থেকে একটু সোজা এগিয়ে আসলে আপনারা দেখতে পারবেন জোহা চত্বর এবং এর পিছনেই রয়েছে প্রশাসনিক ভবন।
তো এটাই হলো প্রশাসনিক ভবন। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কার্যক্রম ও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই ভবন থেকেই পরিচালিত হয়। আর এই চত্বরটাও কিন্তু ভালোই সুন্দর করে সাজানো হয়েছে।
জোহা চত্বরের এই বরাবর যে আপনারা রাস্তা দেখতে পারতেছেন, এটাই হচ্ছে গিয়ে বিখ্যাত সেই প্যারিস রোড।
তবে আমরা কিন্তু এখনই প্যারিস রোডে যাব না, আমরা আগে ক্যাম্পাসটা একটা রাউন্ড দিয়ে একদম শেষের দিকে সবচেয়ে স্পেশাল জায়গায় যাব, প্যারিস রোডে। এখানে দেখতে পাচ্ছেন রাজশাহী ইউনিভার্সিটির একটা কমপ্লিট ম্যাপ। আপনারা চাইলে ভিডিওটা পজ করে দেখতে পারেন, আর বিশেষ করে অ্যাডমিশন পরীক্ষার্থীদের কাজে লাগতে পারে।
এটা হলো কাজী নজরুল ইসলাম মিলনায়তন। আপনারা যদি বিশ্ববিদ্যালয়ে চান্স পান তাহলে আপনাদের ওরিয়েন্টেশন এখানেই হবে। এছাড়াও যে কোনো ধরনের বড় অনুষ্ঠান এখানেই আয়োজন করা হয়। আর এই যে আমার পিছনে আপনারা দেখতে পারতেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাস। এই বাসগুলোতে ওঠার জন্য হয়তো আপনারা এখন অনেক পরিশ্রম করতেছেন। তো আপনারা এই প্রশাসনিক ভবনের পিছনেই এই বাসগুলো দেখতে পারবেন, সবসময় এখানেই থাকে। এই জায়গাটাকে বলা হয় পরিবহন মার্কেট। আর ওই যে একটা দেখতে পারতেছেন কিউট দুইতলা বাস।
আমরা এখন এই সুন্দর রাস্তাটা ধরে হেঁটে যাচ্ছি ক্যাফেটেরিয়ার দিকে। দুপাশে ছায়াঘেরা গাছ আর হালকা হাওয়ায় একটা অন্যরকম প্রশান্তি।
এটাই হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ক্যাফেটেরিয়া। এখানে আপনারা পেয়ে যাবেন সকল ধরনের খাবার। চলুন আমরা একটু ভিতরে যাই।
ভিতরে ঢুকতেই আপনি দেখতে পাবেন সবসময় একটা জমজমাট পরিবেশ। ছাত্রছাত্রীরা নিয়মিত এখানে খাওয়া দাওয়া করে, গল্পগুজব করে এবং সময় কাটায়, কারণ এখানকার খাবার যেমন সুস্বাদু তেমনই দামেও বেশ সাশ্রয়ী। ক্যাফেটেরিয়ার পাশেই চোখে পড়বে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার। সাদা মার্বেলের উপর দাঁড়ানো এই নীরব স্থাপনাটি যেন ভাষা শহীদদের প্রতি এক চিরন্তন শ্রদ্ধার প্রকাশ। ক্যাম্পাসের জায়গায় জায়গায় কিন্তু আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের মজাদার খাবার পাওয়া যায়। আর শহীদ মিনারের একটু সামনেই রয়েছে কেন্দ্রীয় মসজিদ। দেখতে খুবই সুন্দর, মিনিমাল একটা ডিজাইন এবং খুবই নীরব পরিবেশ। মসজিদের সামনেই একটা আমের বাগান রয়েছে বিশাল জায়গা জুড়ে। এবার আপনাদের নিয়ে যাচ্ছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটি বিশেষ জায়গায়, বধ্যভূমি। ক্যাম্পাসের একদম প্রান্তে একটু নিরিবিলি দিকটায়। আমরা একটা রিক্সা নিয়েই রওনা দিয়েছি। যাওয়ার পথেই চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য মনের মধ্যে একটা শান্ত অনুভূতি এনে দিচ্ছিল।
গাইস, আমরা এখন চলে আসছি বধ্যভূমিতে। এই যে পিছনে আপনারা দেখতে পারতেছেন, এখানে কিন্তু জুতা নিয়ে ওঠা যাবে না। এই যে এই অংশটাই জুতা রেখে তারপরে উপরে যাইতে হবে।
এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের এক গা ছমছমে গর্বময় অধ্যায়। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় এখানেই পাকিস্তানি বাহিনী ক্যাম্প স্থাপন করেছিল। এই জায়গায় বহু শিক্ষক, ছাত্র আর সাধারণ মানুষকে বন্দী করে রাখা হয়। তার মধ্যে অনেকেই এখানে প্রাণ হারান। আজ সেই ভয়াবহ অতীতের নিঃশব্দ সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই বধ্যভূমি।
বধ্যভূমির এই পিছন সাইডে দেখতে পারতেছেন একদম খোলা ময়দান, আর একটু সামনেই কিন্তু রেল লাইন চলে গেছে স্টেশন বাজারের কাছে। এখান থেকে আমার পিছন দিয়ে এখন একটা ট্রেন যাইতেছে, আপনারা হয়তো দেখতে পারতেছেন না, বাট I guess আপনারা শব্দ শুনতে পারতেছেন।
তো গাইস, আমরা যখন একবার এদিকে চলে এসেছি, আমরা এখন এক এক করে চারুকলা, কৃষি অনুষদ, রেল স্টেশন, তারপর স্টেডিয়াম, এই সকল জায়গায় একসাথে ঘুরে দেখব এবং তারপর আমরা যাব প্যারিস রোডের দিকে। এর মাঝেই আমরা একাডেমিক ভবন, হল, যখন যেটা সামনে পড়বে ঘুরে দেখব। তো আপনারাও মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যাই হোক, চলুন এবার যাই রেল লাইনের দিকে। ট্রেন দেখতে হবে না?
গাইস দেখতে পারতেছেন আমি এখন রেল লাইনের মাঝখান দিয়ে হাঁটতেছি এবং এই রেল লাইনটাই কিন্তু ক্যাম্পাসের মাঝখান দিয়ে চলে গেছে। ওইদিকে একটা স্টেশন আছে যেটা ভার্সিটির স্টেশনই, আর ওই স্টেশনের পাশের এলাকাটাকেই বলা হয় স্টেশন বাজার। আর আমরা এখন ওইদিকেই যাইতেছি। আপনারা রেল লাইনে চলার সময় বা হাঁটাহাঁটি করার সময় একটু সাবধানে হাঁটাচলা করবেন, এটা আমাদের সবারই ভালো লাগে, একটা শখেরই বিষয়। বাট প্লিজ বি কেয়ারফুল, আমরাও কেয়ারফুল হয়ে হাঁটতেছি। তো গাইস এটাই হলো গিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রেল স্টেশন। দেখতে অনেকটা এরকম ছোটোখাটো সিম্পল, আর প্ল্যাটফর্মটা এই যে দেখতে পাচ্ছেন খুবই ছোট। তো এখানে আসলে সব ট্রেন থামে না, শুধুমাত্র বিশেষ সময় এবং বিশেষ ট্রেনগুলাই থামে। এটাই হলো স্টেশন বাজারের এদিকে ভার্সিটির এরিয়ার গেট, এবং এখান থেকে রেল স্টেশন শুরু হয়েছে ওইদিকে, এবং এটাই হচ্ছে গিয়ে স্টেশন বাজার। তো গাইস রেল লাইনের এই পারে কয়েকটা ডিপার্টমেন্ট রয়েছে যেগুলোকে কাইন্ড অফ ক্যাম্পাসের একদম বাইরের দিকে বলা চলে। তো আমরা যেমন এখন যাইতেছি শিল্পাচার্য জয়নুল আবেদিন একাডেমিক ভবনের দিকে, এখানে একটা র্যান্ডম দোকান আছে যেখানে আমরা এখন গিয়ে খাবো। অ্যাজ এক্সপেক্টেড এই জায়গায় অনেকগুলো ভাস্কর্য দেখতে পারতেছি। তো আমরা এখন এই জায়গাটা গিয়ে খাওয়া দাওয়া করবো। ব্লগ করতে করতে অনেক ক্ষুধা লেগে গেছে।
এবং তারপর আমরা রেল লাইনের এই পাশের একাডেমিক ভবনগুলা ঘুরে দেখব। তো দেখতেই পাচ্ছেন দোকানটা খুবই সুন্দর একটা জায়গায়, আর ভেতরের পরিবেশটাও সুন্দর, গ্রামীণ একটা ভাইব আছে।
শুধুমাত্র পরোটা আর হচ্ছে ডাল, সাথে ডিম দিবেন। তো গাইস এই জায়গায় শুধুমাত্র এখন পরোটা এবং খিচুড়ি রয়েছে। So let's try it now. ডালটা অনেকটাই পাতলা, আমরা সাধারণত যেমনটা দেখে থাকি তার তুলনায় ভালো, একটু ঝাল ঝাল ফ্লেভার আছে ডালের মধ্যে, ভালো লাগতেছে।
তো খাওয়া দাওয়া শেষ করে একাডেমিক ভবনের এদিকে এসে আমরা তো অবাক।
গাইস চারুকলা ডিপার্টমেন্টের এই জায়গায় আমরা এখন একটা খুবই আকর্ষণীয় জায়গায় আসছি। যাদের আর্ট বা শিল্প ভালো লাগে তাদের জন্য এটা একটা মাস্ট ভিজিট প্লেস।
চারদিকে দেখতে পাচ্ছেন শত শত আর্টিস্টিক নিদর্শন রয়েছে, কোনটা রেখে কোনটা দেখি এমন একটা অবস্থা। অনেক কিছুর মিনিং স্বাভাবিকভাবেই বুঝতে পারতেছিলাম না, তবে তাদের দক্ষতা সত্যিই অবাক করার মতো।
আর এখানে থাকা প্রত্যেকটা আর্টই কিন্তু নিজের হাত দিয়ে তৈরি করা হয়েছে, তো বুঝতেই পারতেছেন আপনারা।
তো চলুন এবার এইদিকের বাকি ডিপার্টমেন্টগুলাই যাওয়া যাক।
আমার পিছনের এই ভবনটাই হচ্ছে কৃষি অনুষদ। চলুন আমরা এখন একটু ভেতরের দিকে ঘুরে দেখি।
এই অনুষদটা সত্যিই পরিপাটি, সুন্দর এবং একটা বিশাল জায়গা জুড়ে, জায়গায় জায়গায় রঙিন ফুল, সব মিলে একটা দারুণ পরিবেশ। তবে আমরা এখানে বেশি সময় থাকবো না, কেননা এক্সাম চলতেছে।
তো এখন আমরা স্টেশন বাজার থেকে স্টেডিয়ামের দিকে যাইতেছি। পথে আপনারা দেখতে পাবেন হুসেন শহীদ সোহরাওয়ার্দী হল।
মাদার বাক্স, এটা হলো গিয়ে মাদার বাক্স হল। অদ্ভুত না নামটা?
এই রাস্তাটা ধরে হাঁটার সময় আপনি আসলে শুধুই উপরের দিকে তাকিয়ে থাকবেন, কেননা রাস্তার দুই পাশের গাছগুলো ইয়া বড়, সব মিলিয়ে দারুণ লাগে।
এই যে সাইডে স্টেডিয়াম এবং এর উল্টো পাশে একটা বিশাল পুকুর রয়েছে। এটা হচ্ছে গিয়ে স্টেডিয়ামের বাহ্যিক অংশ এবং এখানে কয়েকটা ডিপার্টমেন্ট রয়েছে, যেমন আমার পিছনে দেখতে পারতেছেন শরীরচর্চা শিক্ষা বিভাগ।
তো চলুন এবার স্টেডিয়ামের ভেতরের দিকে যাই, খুবই এক্সাইটেড। ওয়াও, আপনারা দেখেন একবার ভিউটা, কি বিশাল এই ফিল্ড।
গাইস, আমি এখন স্টেডিয়ামের ভেতরে আছি আর এই যে এইদিকে দেখুন আপনারা ম্যাচ চলতেছে, হ্যান্ডবলের একটা ম্যাচ চলতেছে এখানে। মাঠের চারপাশ জুড়ে কিন্তু গ্যালারি রয়েছে, এই যে এখানেও রয়েছে। চলুন আমরা এখন একটু গ্যালারিতে বসে এই ম্যাচটা উপভোগ করি। এই যে দেখতে পাচ্ছেন ম্যাচটা চলতেছে, এই জায়গা থেকে কিন্তু একটা খুবই সুন্দর ভিউ পাওয়া যায়, ওইদিকে আরো উপরে উঠলে আরো ভালো পাওয়া যাবে।
এটি ক্যাম্পাসের সবচেয়ে বড় স্পোর্টস ফ্যাসিলিটি, আর রাবি কিন্তু বাংলাদেশের একমাত্র বিশ্ববিদ্যালয় যার নিজস্ব কোনো স্টেডিয়াম রয়েছে।
এই জায়গায় আসলে খুব বেশিক্ষণ বসে থাকা যাবে না, প্রচন্ড রোদ এখন। বিকেল হলে আবার খুবই ভালো লাগতো, সুন্দর একটা বাতাস আসতো। তো চলুন আমরা এখন অন্য সাইডে যাই। গাইস, এই জায়গাটার নাম হচ্ছে গিয়ে পরিবহন মার্কেট। তো এই মার্কেটটার পিছনে আর কি সব ধরনের বাস থাকে, তো এর কারণে এর নাম। তো আমরা এখন এখানে বসে একটু জুস খাবো, প্রচন্ড ক্লান্ত হয়ে গেছি ব্লগ করতে করতে। আর আজকে আসলে গরমটাও একদম, আর উত্তরাঞ্চলের গরম তো বুঝেনি কতটা। তো আমরা দুইটা লেমন জুস অর্ডার দিছি 15 টাকা করে। যদি লেমন জুস ভালো লাগে তাহলে শিওর আরো একবার নিব, কারণ প্রচুর গরম লাগছে।
এই যে দেখতে পারতেছেন আমাদের লেমন জুস চলে আসছে, আর আমরা কিন্তু সত্যি সত্যি আরও একবার নিয়েছিলাম। তো এবার আপনাদের ক্যাম্পাসের সবচেয়ে সুন্দর স্পটগুলো দেখানোর পালা। শুরু করতেছি সেন্ট্রাল লাইব্রেরি থেকে। আমার বিশ্বাস আপনি লাইব্রেরির সামনের এই রাস্তাটার কথা কখনো ভুলতে পারবেন না। দুই ধারে বিশাল বড় গাছ, গাছের একদম গ্লোয়িং সবুজ পাতা, আবার বৃষ্টি ভেজা রাস্তা, সব কিছু মিলে এই দৃশ্যটা কখনো ভোলার মতো না। আর এই যে লাল রঙের এই ভবনটাই কেন্দ্রীয় লাইব্রেরি। আমাদের ভেতরে যাওয়ার সৌভাগ্য হয়নি, তবে লাইব্রেরিটা যথেষ্ট বড়।
গাইস, এবার আমাদের প্যারিস রোডটা ঘুরে দেখার পালা। আর মজার ব্যাপার হচ্ছে এখানে এখন বৃষ্টি নামতেছে। আপনি ইমাজিন করুন এই মুহূর্তটা এখানে কেমন হতে পারে। আমি জানি না আপনাদের ক্যামেরায় কতটুকু দেখাতে পারবো।
আপনি যদি এখনো প্যারিস রোডে না এসে থাকেন তাহলে বিশ্বাস করুন আপনি এখানে আসলে শুধু হাঁ করে তাকিয়েই থাকবেন। এই জায়গার গাছগুলা যে এত বড়, আপনি শুধু তাকিয়ে থাকবেন হাঁ করে। গাইস, আমি এখন আসছি ইবলিশ চত্বরে। এই যে আশেপাশে এই পুরো জায়গাটা যে দেখতে পারতেছেন, এই কর্নার থেকে এই পুকুর, ওই পাশের ওই মাঠ, তো এই পুরো অঞ্চলটাই হচ্ছে গিয়ে ইবলিশ চত্বর। এটা ভার্সিটির খুবই জনপ্রিয় একটা স্পট। আপনারা ভাবতে পারেন আজকে আমি কতটা লাকি, বৃষ্টি হইতেছে রাজশাহী ক্যাম্পাসে। এখন আমি আছি ইবলিশ চত্বরে, প্যারিস রোডের ঠিক বিপরীত পাশে, আর এখানে বৃষ্টিতে ভিজতেছি, ব্লগও বানাইতেছি। তো একটা অদ্ভুত ফিলিংস। আর আজকের দিনটাও খুবই সুন্দর ছিল। দিনের অর্ধেক ভাগটা একদম গরমে পরিপূর্ণ ছিল, একদম ঘামাঘামিত অবস্থা। আর এখন বৃষ্টি সুন্দর একটা উপভোগ করতেছি। তো it's a perfect day in Rabi. বৃষ্টির পরের ইবলিশ চত্বর মাঠের অবস্থা, বড় ভাইরা ফুটবল খেলতেছে। তো এই জায়গায় একটা দারুণ পরিবেশ হয়ে গেছে এখন। আর বৃষ্টিটাও কিন্তু একদম আমাদেরও ভিজে ভেজা বেড়াল বানিয়ে দিয়েছে। গাইস, আমরা এখন কাজলা গেট দিয়ে বাইরের দিকে যাচ্ছি, একদম ভেজা বেড়াল হয়ে গেছি, অবস্থা খারাপ। তো বাইরে গিয়ে হয়তো বা ভিডিওটা এন্ডিং দেবো এবং একটু ফ্রেশ হয়ে নেবো এখানে।
তো গাইস, এরপর আমরা যা করি সেটা হচ্ছে, আপনারা নিশ্চয়ই রাজশাহীর বিখ্যাত কালাভুনার কথা শুনেছেন, আমরা যাই সেই কালাভুনা খেতে। তো আমাদের খাওয়াটা আপনারা দেখতে থাকুন এবং এর মাধ্যমেই আমরা বিদায় নেই। তো এই ছিল আজকের আমাদের রাজশাহীর ক্যাম্পাস ট্যুর ভিডিও। আশা করি সব কিছু মিলে আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে। আমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখানোর চেষ্টা করেছি যতটা সম্ভব হয়েছে। তো এমন ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, টাটা।